আজ আমার ছাদ থেকে দু ট্রে ড্রাগন ফল তোলা হলো। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর শেষমেশ আমার এই ড্রাগন ফল থেকে একটা ড্রাগন ফল কিন্তু হনুমানে এসে খেয়ে গেল। তাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে দেখতে পাবে কোন হনুমানে এসে আমার একটা ড্রাগন ফল খেয়ে গেল। আর এই ড্রাগন ফল তোলার ফুল ভিডিওটা দেখতে আশা করি তোমাদের বেশ ভালোই লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আজকের প্রথম ড্রাগন ফলটা তুলে ট্রেতে রাখা হয়ে গেল। এইরকম দুটো ট্রে ভর্তি হয়ে যাবে আজকে ড্রাগন ফলে। আর এরকম বড় দুটো ট্রে ড্রাগন ফল দিয়ে ভর্তি করতে অনেকগুলো ড্রাগন ফল তুলতে হয়েছে আজকে। তবে প্রত্যেকটা ড্রাগন ফল তোলার ভিডিও ক্লিপ কিন্তু আমি এই ভিডিওটাতে রেখেছি। একটা ড্রাগন ফল তোলার ভিডিও ক্লিপ কিন্তু আমি বাদ দিইনি, কারণ আমি জানি তোমরা ড্রাগন ফল তোলার ভিডিও দেখতে খুবই ভালোবাসো। তো চলো বন্ধুরা, তোমরা ড্রাগন ফল তোলার ভিডিও দেখতে থাকো আর তার সাথে আমি তোমাদের কমেন্টের কিছু রিপ্লাই দিতে থাকি। আগে যে ড্রাগন ফল তোলার ভিডিওগুলো আমার চ্যানেলে শেয়ার করা আছে, সেখানে ড্রাগন ফল তোলার ভিডিওর সাথে সাথে তোমরা কিভাবে ড্রাগন গাছের চারা নির্বাচন করবে, 6 মাস পর্যন্ত সেই চারা কিভাবে বড় করবে আর চারা রোপণ করার জন্য মাটি কিভাবে তৈরি করবে, এগুলো শেয়ার করে রেখেছি। যারা এখনও দেখোনি তোমরা ভিডিওগুলো দেখে নাও। যারা নতুন ড্রাগন গাছ করছো তাদের জন্য অনেকখানি উপকারে আসবে। আজকে এই ভিডিওটাতে ড্রাগন গাছের কোনো টিপস আমি শেয়ার করব না, তবে কিছু কমেন্ট আমার ভিডিওর কমেন্ট বক্সে আসে যেগুলো একটু পার্সোনাল বলতে পারো, আবার ড্রাগন গাছ সম্পর্কে বলতে পারো। তো সেগুলোর আলাদা করে ওইভাবে ভিডিও তো করা হয় না, তো ভাবলাম আজকে সেই কমেন্টগুলোর রিপ্লাই আমি দিয়ে দিই। তো এখানে দেখছো আমি বাঁ হাত দিয়ে ফলটা তুলছি। তো চলো এটাই আগে বলি। একজন কমেন্ট করেছে যে দিদি বাঁ হাত দিয়ে তুমি গাছের ফল তুলো না, বাঁ হাত দিয়ে কোনো গাছের ফল তুলতে নেই। হয়তো কথাটা ঠিক, আমি খুব একটা তর্ক করতে যাব না, তবে আমার কাছে মনে হয় মানুষের দুটো হাতই সমান। তুমি যেটা দিয়ে তোমার সুবিধা হয় কাজ করতে তুমি সেটাই করো, কারণ দুটোই আমার হাত। আমার কাছে কোনোটা খারাপ কোনোটা ভালো এটা কিন্তু হতে পারে না। আর অন্য দিক থেকে যদি ধরো তাহলে ওই আধ্যাত্মিক দিক থেকে বলি, মেয়েদের বাঁ হাত শুভ, অনেকেই জানো যে কোনো শুভ কাজ করতে গেলে বাঁ হাত দিয়ে করতে হয়, শুভ কোনো কাজে যেতে গেলে বাঁ পা আগে দিয়ে বার হতে হয়। তো এটাও যদিও আমি যে খুব একটা মানি তাও না, তবে আমার ক্ষেত্রে ব্যাপারটা হয়েছে অন্য। আমি একটু বেঙো টাইপের মানুষ, আমি বাঁ হাত দিয়ে সমস্ত কাজ করতে ভালোবাসি, বা আমার বাঁ হাত দিয়ে কাজটা করলে তাড়াতাড়ি যে কোনো কাজ এগিয়ে যায়। যেমন সবজি কোটা সবাই তো ডান হাতে কোটে, আমি কিন্তু বাঁ হাত দিয়ে সবজি কুটি, তাহলে আমার হাতও কাটবে না বা আমার কাজটাও তাড়াতাড়ি এগিয়ে যাবে। আর আমি ডান হাত দিয়ে যদি সবজি কাটতে যাই তাহলে আমার অনেকবারই হাত কেটে যেতে পারে। যেমন অন্য সবাই বাঁ হাত দিয়ে সবজি কাটতে গেলে হাত কেটে ফেলতে পারে, ওই রকমটা। আমার যে কোনো কাজ কিন্তু বাঁ হাতে তাড়াতাড়ি হয়। তবে খাওয়ার সময় তোমরা ভেবো না যে আমি বাঁ হাত দিয়ে খাই, খাই আমি ডান হাতে। তবে কখনও যদি চামচে করে খাই তখন আমার ওটা বাঁ হাত দিয়ে খেতে যেন মনে হয় ভালো লাগে।
তো এরকম সমস্ত কাজই একটু বাঁ হাত দিয়ে করতে ভালোবাসি, তার জন্যেই আমি এই বাঁ হাত দিয়ে ফলটা তুলছি। ডান হাত দিয়ে ঝুড়িটা ধরে রেখে বাঁ হাত দিয়ে ফলটা তুলতে আমার সুবিধা হচ্ছে। তো আশা করি তোমার রিপ্লাই আমি দিতে পারলাম, ওখানে আমি কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, তো ভিডিওর মধ্যে দিয়ে দিয়ে দিলাম। যে বন্ধু আমাকে কমেন্ট করেছো, আশা করি ভিডিওটা দেখলে তুমি জানতে পারবে। এবার বলি এই ড্রাগন গাছের কাঁটা সম্পর্কে। ড্রাগন গাছে প্রচুর কাঁটা। বেশ কিছু বন্ধুরা কমেন্ট করেছে যে ড্রাগন গাছ বাড়ির ছাদে না লাগানোই ভালো, কারণ বাড়িতে যদি কাঁটাযুক্ত গাছ লাগানো হয় তাহলে প্রচুর পরিমাণে বাড়িতে অশান্তি হয়, তাই জন্য ড্রাগন গাছ লাগানো উচিত না, কারণ এই গাছে প্রচুর কাঁটা। তবে ড্রাগন গাছের কাঁটা যেমন আছে তেমন এত একটা সুন্দর ফল আমাদেরকে উপহার দেয়, আর আমি এই ফলের জন্যই গাছটা করেছি। আর এই ড্রাগন ফল কিন্তু প্রচুর উপকারী। আমি যেহেতু ডাক্তার নই, ডিটেলসে অতটা তোমাদেরকে বলতে পারবো না, তবে যে কোনো অসুস্থ মানুষের জন্য এই ড্রাগন ফল খাওয়াটা খুবই উপকারী। আর ড্রাগন ফল শুধু বলে কথা না, যে কোনো ফলই সমস্ত মানুষের জন্যই খুবই উপকারী হয়। তো এই ফল এতটা টেস্টি হয়, অনেকেই কমেন্ট করে যে একদমই টেস্টি না। আমি বলবো তোমরা যদি নিজেদের বাড়িতে একটা দুটো গাছ লাগাও তাহলেই তোমরা জানতে পারবে এই ফলের আসল টেস্ট। তো এই ড্রাগন ফলের টেস্টের কথায় পরে আসছি, চলো এবার সেই কাঁটার ব্যাপারে যাই। তো একজন তো বলেছে ঝামেলা হবে, আর কিছু মানুষ কমেন্ট করেছে যে এত কাঁটা এই গাছে কি করতে লাগানোর দরকার এই গাছটা, আর এমনিতেই তো ফলটা খেতে ভালো না, আর এত কাঁটা গায়ে ফুটবে, কি দরকার ছিল গাছ লাগানো, এরকমও কমেন্ট কিন্তু কিছু কিছু আসে। তো আমি বলবো এই গাছের ওপর থেকে কিন্তু দেখা যাচ্ছে এই কাঁটাগুলো, আমরা কিন্তু জানতে পারছি গাছের পাশে গেলে কাঁটা ফুটতে পারে। এটাতে কিন্তু সাবধানতা অবলম্বন করা যায়, বা যদিও বা ফুটে যায় নিজের মনকে সান্ত্বনা দেওয়া যায় যে আমার ভুলবশত আমি গাছের ধারে চলে গেছি, এতটা ধারে আমার গায়ে কাঁটা ফুটেছে। ও কিন্তু সবসময় প্রকাশ্যে কাঁটাগুলো বার করে রেখেছে, তোমরা সাবধান হও, আমার ধারে আসলে কিন্তু কাঁটা লাগতে পারে। তারপরেও আমরা এই গাছটা লাগিয়েছি আর এরকম দারুণ একটা সুস্বাদু ফল খাচ্ছি। আমার কাছে একটা দুটো কাঁটা ফুটলে কিন্তু কোনো সমস্যা নেই। তো যারা কাঁটার ভয় পাচ্ছ তাদেরকে বলি, এই গাছের কাঁটা দেখে তোমরা এতটা ভয় পাচ্ছ তো, তোমরা যে মানুষের মাঝখানে থাকো তার ভিতরে এত মানুষের ভিড়ে কিছু কিছু মানুষ তোমাদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে যাদের ভিতরে এরকম অনেক কাঁটা গিজগিজ করছে। তোমরা কিন্তু একটাও জানতে পারছো না যে ওই মানুষটার ভিতরে এতটা বিষাক্ত কাঁটা আছে যে ভবিষ্যতে সুযোগ পেলে আমাদের গায়ে ফুটিয়ে দিতে পারে, বা ওই কাঁটাগুলো ফুটলে আমাদের অসুবিধা হতে পারে, সেটা কিন্তু তোমরা জানতে পারছো না। তো সেটা যেমন না জেনে সব মানুষের সাথে মিশছো, একটা সময় পরে কেউ কেউ উপলব্ধি করতে পারছো যে এই মানুষগুলো ভালো, এই মানুষগুলো খারাপ। কাঁটাটা ফোটার পরে তোমরা বুঝতে পারছো। আর এই ড্রাগন গাছ কিন্তু আগে থেকে জানান দেয় যে আমার গায়ে প্রচুর কাঁটা, আমার এই দারুণ সুস্বাদু ফলটা খেতে গেলে কাঁটা তোমাদের খেতে হবে। তো যাক, ওসব গল্প বাদ দাও। এবার দেখতে পেলে তো কোন বাঁদরে আমার ফল এসে খাচ্ছে। এই যে বাঁদর সামনেই আগে প্রথমে দাঁত টাত মুখ টুক খিচিয়ে নিল, নিয়ে এবার ফলটা খাচ্ছে। আর এই হনুমান বা বাঁদরটা আমার এই যে পুরো ভিডিওটা তোমরা দেখলে, পুরোটাই কিন্তু এই হনুমানে করেছে। এবার আমি বললাম যে তাহলে এবার এই হনুমানটা একবার একটা ফল খেয়ে দেখাক আমার বন্ধুদের, কিভাবে ফলটা খেতে পারো। তুমি তো এক নিমেষে এক মিনিটের মধ্যে একটা গোটা ফল খেয়ে ফেলো, তো একবার দেখিয়ে দাও। কিন্তু ফলটা যখন খাচ্ছে এত ভদ্র হয়ে খাচ্ছে, মানে সে আর বলার মতো না। আমি বলছি কী রে, অত মুখ নিচু করে খাচ্ছিস কেন, আমি তো ভিডিওই করতে পারছি না, তার মধ্যে আমার মুখে লেগে যাচ্ছে, কত অসুবিধা, কারণ এখানে অনেক বন্ধুরা আছে, সবাই দেখবে, তাই জন্যে কী ভদ্র হয়ে খাচ্ছে। তো দেখো আজকে একটু অন্য রকমের একটা ভিডিও করে ফেললাম, অনেক কিছু জ্ঞান দিয়ে ফেললাম তোমাদেরকে, কিছু মনে করো না কেউ। কিছু কিছু সময় কিছু কিছু কমেন্টের রিপ্লাই দিতে ইচ্ছা করে কমেন্ট বক্সে, কিন্তু দিতে পারি না, মনে হয় অনেক সময় লাগবে, আর ওভাবে কি করে বোঝাবো। তো ভিডিও করে একদিন বলে দেবো কথাগুলো, অনেক দিন ধরে ভাবছি কিন্তু হয়ে উঠছিল না, তো আজকে বলেই ফেললাম। আর এই দেখো বারবার বলেছি আমি তাড়াতাড়ি করে খেতে, তাই আমাকে বললো দেখবে এবার তাড়াতাড়ি করে খাবো। এবার দেখো তাড়াতাড়ি করে খাচ্ছে। আর একটু পরেই তোমাদেরকে আমি একটু স্লো মোশন করে দেখাবো ফলটা কতটা রসালো। বাজার থেকে কিনে খেলে কিন্তু তোমরা এতটা রসালো ফল পাও না। অনেকে ভিডিও আমি দেখি যে একদম শুকনো টাইপের ফল হয়, খেতে সুস্বাদু তো হবেই না, আমরাও কেনা ফল খেয়ে দেখেছি। দেখো খেয়েছে আর নিচে রস পড়ে কি অবস্থা, পুরো পুরো মেখে একদম মাখামাখি অবস্থা। আর যদি তোমরা ড্রাগন গাছ লাগাও, টেস্টি ফল খেতে গেলে এই ভ্যারাইটিটা করো, সবথেকে ভালো হবে।